নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো তালের ক্ষীর। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে এক বাটি তালের মাড়ি নিয়েছি আর এক বাটি দুধ, এখানে এক বাটি চিনি নিয়েছি, এক বাটি নারকেল কোড়া, আর এখানে নিয়েছি কাজু কিশমিশ আর দুটো তেজপাতা। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে কাজুগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো কাজুগুলোকে ভেজে নিচ্ছি। তো কাজু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটাকেও নেড়ে চেড়ে দশ সেকেন্ডের মতো ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম দুধ, দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দুধটা ভালো করে গরম হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে তলা থেকে লেগে যেতে পারে। দুধটা অনেকটা ঘন হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম চিনি। আবারও নেড়ে চেড়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধ চিনি অনেক ঘন হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম তালের মাড়ি। এবার তালের মাড়িটাকে দিয়েও ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তো এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে অনবরত নাড়তে হবে, তা না হলে তলা থেকে লেগে যেতে পারে। তো এখানে আমার তালের ক্ষীরটা তৈরি হয়ে এসছে। আমি কিন্তু এরকমই ঘনত্ব রাখবো। এবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল তালের ক্ষীর। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।